হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি শান্তিপুরে ভাঙা রাস উৎসবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাধাকৃষ্ণটা কি খুব সুন্দর হয়েছে। এখানে আমি আলাদা আলাদা আরও আরও দেখাবো তোমাকে অনেক কিছু এখানে। তারপরে উৎসব, ভাঙা উৎসবগুলো কেমনি হচ্ছে, সবাই কি সুন্দর নাচে, এগুলো সব দেখতেই পাবে আস্তে আস্তে, দেখো তোমরা। এখানে দেখো এরা এই প্যান্ডেলটাও কত সুন্দর করেছে, কত বড় করেছে এই যে এখানে। আর তোমরা দেখতে পাবে কত সুন্দর সবাই নাচছে আর কত সুন্দর লাগছে সবাইকে। এই যে এখানে রাধা আর কৃষ্ণ দেখো নাচছে। এখানে আমি গানটা মিউট করেছি কারণ আমার ভিডিওতে স্ট্রাইক পড়ে যাবে বলে। তোমরা আমার শর্ট ভিডিওতেই গানটা দেখতে পারো, এটা কি গানে নেচেছে, খুব সুন্দর গানে এরা নেচেছিল আর খুব সুন্দর লাগছিল এরা। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কত সুন্দর করেছে, মানে চারিদিকে গাছ। যারা গাছ প্রেমিক, যারা গাছ পছন্দ করে, এখানে প্রচুর রকমের গাছ লাগিয়েই প্যান্ডেলটাকে সাজিয়েছে। এই দেখো, দেখো দেখলেই বুঝতে পারবে। এই যে ছোট্ট প্যান্ডেল, ছোট্ট মধ্যে খুব সুন্দর করেছে। এই যে দেখো এখানে পর্দা রাখাটাও সুন্দর করেছে। এখানে সব দেখো আসল আসল গাছ, এগুলো সব আসল গাছ, সব ওই দিকে পুরো ছোট ছোট গাছ ভর্তি এখানে। আর এখানে দেখো যাত্রাটা বেরিয়েছে। দেখো পুলিশ, কত ভিড় এখানটাতে, আস্তে আস্তে করে সবাই নিয়ে যাচ্ছে, সবাই ঢাক ঢোল বাজাচ্ছে। এখান থেকে একটা লাইন গেছে আর ওই সাইড দিয়ে লাইনটা আসছে। এই দেখো আসছে, আস্তে আস্তে করে আসছে, দেখো তোমরা। দেখছো কি সুন্দর নাচছে এরা।
শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস ভবনের সম্মুখে। আপনারা প্রত্যক্ষ করুন শান্তিপুরের সুবিখ্যাত ভাঙা রাসের শোভাযাত্রা। শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপের নয়নাভিরাম দৃশ্য আমরা প্রত্যক্ষ করছি এই শোভাযাত্রায়।
মধ্যম গোস্বামী বাড়ির শোভাযাত্রা, তার অপূর্ব শোভাযাত্রা নিয়ে এবং রাধাকৃষ্ণের যুগলবন্দি মূর্তি নিয়ে সকল সদস্যদের শান্তিপুর বিধানসভার মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানে আমরা শান্তিপুরের রাস উৎসবটা, ভাঙা রাস উৎসবটা দেখলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। কিছু কিছু আমি শর্ট ভিডিও বানাবো। টাটা সবাইকে।